সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে বিশেষ আলোচনা করব শুক্রের গোচর নিয়ে। আঠাশে জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করছে, এই পরিবর্তনের কি প্রভাব পড়বে ধনু রাশির উপর, এই ধনু রাশি সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। শুক্র রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশি হচ্ছে শুক্রের উচ্চ ঘর এবং এই ঘরে একশো তেইশ দিনের মতন শুক্র উচ্চ অবস্থায় থাকবে। তার সাথে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে। তো দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন যোগ তৈরি হয়েছে। আঠাশে জানুয়ারিতে শুক্র প্রবেশ করবে মীন রাশিতে এবং একত্রিশে মে পর্যন্ত থাকবে, অনেক দিন পর্যন্ত। এবং আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে একদম টানা মে মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শনিদেব। এবং ষোলোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত থাকবে রেবতী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে বুধ। আর এর মাঝখানে মার্চের দুই তারিখে শুক্র কিন্তু বক্রি হয়ে যাচ্ছে এবং এপ্রিল মাসের তেরো তারিখে আবার মার্গী হয়ে যাচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরু হচ্ছে সবথেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে, জ্ঞানের ভাণ্ডার। শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, ধনসম্পত্তির কারক। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনোভাবেই দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কোনো রকমভাবে কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, এই গোচর আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। ধনুরাশির ক্ষেত্রে শুক্রের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান যেরকম ভালো ফল দিবে, সেরকম উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অবস্থান ভালো দিবে, রেবতী নক্ষত্রেরও অবস্থান যথেষ্ট ভালো দিবে। তবে বেশি সময়টা থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্রে। শনি বর্তমানে এই ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। আর এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই শনির নক্ষত্রকে বলা হয় সমৃদ্ধির বর্ষণ, ছাব্বিশতম নক্ষত্র, খুবই কল্যাণকারী। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের মতন সৌভাগ্যের বৃদ্ধি করে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যেরকম ভাগ্যের বৃদ্ধি হয়, সেরকম উত্তরা ভাদ্রপদ নক্ষত্রেও কিন্তু ভাগ্যের বৃদ্ধি হয়। এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ডিসিশন নেওয়ার ক্ষমতা সব থেকে আলাদা। এরা জীবনের ডিসিশন কিন্তু ভুল ডিসিশন নেয় না, সঠিক ডিসিশন নেয়। আর এই নক্ষত্রে শুক্র অবস্থান করবে উচ্চ অবস্থায়, এরা সমাজে খুব প্রসিদ্ধি লাভ করে।
এরা নিজেদের কাজকর্মের জন্য বংশের নাম উজ্জ্বল করে। এদের মৃত্যুর পরেও কিন্তু সমাজ এদেরকে মনে রাখে। আর এদের মধ্যে অন্যকে পরিচালনার ক্ষমতা খুব বেশি থাকে। এদের অ্যাডভাইস নিয়ে যারা চলে তারা জীবনে কিন্তু অনেক এগিয়ে যায়। এই নক্ষত্রের আরও ভালো গুণ হচ্ছে, যদি কারোর সাথে বন্ধুত্ব করে তো সেই বন্ধুত্বটাকে কিভাবে নিভাতে হবে সেটাও জানে। আবার সেরকম কারোর সাথে যদি দুশ্মনী করে, শত্রুতা ভাব নেয়, তাহলে কিন্তু সেটাও কিভাবে নিভাতে হবে সেটাও কিন্তু ভালো মতন করে জানে। এই নক্ষত্রের দেবতা হচ্ছে আহির্বুধিয়া, পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের নিচের অংশ সাপের মতন এবং উপরের অংশ দেবতাদের মতন। শিওরি বিষ্ণু যে শেষনাগের উপর শয়ন করে, সেই শেষনাগকে নাগকে এই দেবতার সাথে তুলনা করা হয়েছে। আহির্বুধিয়া পরোপকারী, দয়ালু, বুদ্ধিমান হিসাবে দেবতারা প্রাধান্য দেয়। আর শনি হচ্ছে এই নক্ষত্রের অধিপতি। ব্যালেন্স জিনিসটা খুব ভালো রাখে এই নক্ষত্রে শনি। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও নিজেকে ঠিক রাখে, কারণ শনি হচ্ছে ধৈর্যের কারক, অনুশাসনের মধ্যে চলতে পছন্দ করে, প্রচণ্ড সংবেদনশীল হয়, আবার ইমোশনালও হয়। হিসাব জিনিসটাকে খুব ভালো বোঝে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে আসে, এক টাকা যদি খরচা করে সেটাও হিসাবে হিসাবের মধ্যে রাখে। আর এই নক্ষত্রের জাতিকাদের মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়, মানে মা লক্ষ্মীর অশেষ কৃপা থাকে এই জাতিকাদের উপর, এই উত্তরা ভাদ্রপদ। যার জন্য বহু ব্যক্তি উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের নারীদের বিয়ে করতে চায়, মানে সংসার করতে চায় এদেরকে নিয়ে। এই নক্ষত্র হচ্ছে সমৃদ্ধির লক্ষণ, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করায়। এই নক্ষত্রের শুক্রের অবস্থান, আর ওদিকে হচ্ছে রেবতী নক্ষত্র। তবে রেবতী নক্ষত্রে বেশি থাকবে না, বেশি সময়টা, সবথেকে বেশি সময়টা থাকবে হচ্ছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। রেবতী নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের সাতাশতম নক্ষত্র, সর্বশেষ নক্ষত্র হচ্ছে এই রেবতী নক্ষত্র। রেবতী কথার অর্থ কি? রেবতী কথার অর্থ হচ্ছে সম্পদশালী, সমৃদ্ধি, ধনবান, বিত্তশালী, প্রচুর অর্থ। তো এই নক্ষত্রে কিন্তু অবস্থান করবে এই শুক্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে পূষা, যিনি সূর্যকে দেখাশোনা করেন। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা খুব মধুরভাষী হয় এবং শৌখিনতা প্রিয় হয়, প্রিয় হয়, ভ্রমণ পিপাসু হয়, আনন্দ প্রিয় স্বভাবের হয়, সাজগোজ জিনিসটাকে বেশি পছন্দ করে। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, রাশিটা হয়ে গেছে মীন। এবার দেবগুরু বৃহস্পতির সান্নিধ্যে বুধ চলে এসছে, যার জন্য এই নক্ষত্রও কিন্তু প্রচণ্ড কল্যাণকারী হয়, মঙ্গলকারী নক্ষত্র। ঈশ্বরের প্রতি প্রচণ্ড বিশ্বাস রাখে, আশাবাদী থাকে এবং এরা কারো কোনো সময় অমঙ্গল চিন্তা করে না, ভুল করেও যে কারোর কোনো ক্ষতি হোক এরকম কিন্তু চিন্তা করে না। এই নক্ষত্রে শুক্রের অবস্থান এই রেবতী নক্ষত্রে। তবে বুধ যেহেতু আবার মীন রাশিতে নিচ হয়ে যায়, যার জন্য কিন্তু এদের মধ্যে আরও একটি স্বভাব থাকে, সেটা হচ্ছে কি যে শিশু সুলভ আচরণ। মাঝে মাঝে বাচ্চাদের মতন আচরণ করবে, শিশুর মতন আচরণ করবে, কিন্তু ছলচাতুরি জিনিসটাকে পছন্দ করে না। কাউকে ধোকা দেওয়া বা নিজেকে নিজে ধোকা খাওয়া এগুলো কিন্তু পছন্দ করে না। এরা আবার নিজের লোককে খুব সন্দেহ করে, কিন্তু আবার আত্মীয় স্বজন নিজের ফ্যামিলির লোককে আবার খুব বিশ্বাস করে। খুব সরল প্রকৃতির হয়, গান বাজনা, নৃত্য, চিত্র এই সমস্ত দিকে আবার বিশেষ রুচি থাকে। ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এগুলো দিকে কিন্তু খুব রুচি থাকে এদের। খাবার দাবারের ব্যবসা, চিকিৎসা বিজ্ঞান, দামি পাথরের ব্যবসা, তারপর ইঞ্জিনিয়ারিং লেভেল, একটা খোঁজ প্রকৃতি, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি করে। আর এই নক্ষত্রে শুক্র উচ্চ অবস্থায় চতুর্থ ঘরে অবস্থান করবে। ধনু রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা বৃষ রাশি, আর একাদশ ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি। একাদশ ঘর হচ্ছে কি লাভের ঘর, তো এই দুটি ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে সুখের ঘর। এবং এই সময় আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই বৃষ রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতির রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশিতে বৃষ রাশিতে অবস্থান করছে। তাহলে একটা পরিবর্তন যোগ হয়ে গেল এখানটাতে, যথেষ্ট ভালো যোগ। তার সাথে উচ্চ ঘরে কেন্দ্রে অবস্থান করছে, মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে ধনুরাশির ক্ষেত্রে। এই মালব্য পঞ্চ মহাপুরুষ রাজযোগ সর্বশ্রেষ্ঠ রাজযোগ, শুক্র দ্বারা তৈরি হয়। প্রতিভা, আকর্ষণ, ধনসম্পত্তি এগুলো কিন্তু শুক্র নিয়ে আসে। শুক্র হচ্ছে সুখের কারক, যথেষ্ট সুখ বৃদ্ধি করবে এই সময়কালে শুক্র। চতুর্থ ঘরে অবস্থান উচ্চ অবস্থায়, রাহুর এই যে চতুর্থ ঘরে অবস্থান করছে, এর তো একটা বাজে প্রভাব ছিল, সেই প্রভাবটাকে এখন শুক্র কাটিয়ে দিবে। মায়ের সুখে যথেষ্ট সুখ বৃদ্ধি করবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই ধনুরাশির। আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, সমাজে নিজের কথাকে সবার সামনে তুলতে পারবে এবং দায়িত্ব বাড়বে। এ সময়কালে সূর্য ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে, তার সাথে কেন্দ্রের দুই কেন্দ্রের দুটি ঘরের অধিপতি বুধ অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে। গ্রহদের যে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হয়ে গেছে এই ধনুরাশির ক্ষেত্রে। তবে খরচাপাতিও বৃদ্ধি হবে, যেহেতু রাহু এখানে অবস্থান করছে। খরচাপাতিটা বাড়বে কিসে? যে বাড়ির কাজকর্মে, বাড়ির যারা নতুন বাড়ি করছেন তাদের ইন্টেরিয়র ডেকোরেশনে বেশি খরচাপাতি হবে, একটা শৌখিনতা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এদিকে খরচাপাতি হবে। যারা আবার লাক্সারি আইটেমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে, যেরকম অলংকারের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়, রেডিমেড গার্মেন্ট, তারপরে বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, এই সমস্ত দিকে একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে। জায়গা জমি সংক্রান্ত যারা সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাগুলো এই সময় মানে মীমাংসা হবে। এছাড়া জায়গা জমি সেল পারচেসের কাজে যারা যুক্ত ছিলেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে এই সময় ব্যাপক উন্নতি হবে, সমাজের নতুন পরিচিতি বৃদ্ধি পাবে। এ সময়কালে কর্মক্ষেত্রে দুই গুরুর দৃষ্টি পড়ছে, শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মক্ষেত্রে, আর কর্মের ঘরে কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো কর্মের দিকে যে একটা অস্থিরতা ছিল সেই অস্থিরতাও কিন্তু দূর হবে এই সময়কালে। এই সময়কালে যদি যে মানে যেখানে যে কর্ম করছে সেখানে যদি মহিলা বস হন, তাহলে সেই মহিলা বসের কাছ থেকেও যথেষ্ট সুবিধা সাহায্য পাবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কিংবা যারা বিদেশে কর্মরত রয়েছেন, বহুদিন ধরে বিদেশে রয়েছেন, তাদের প্রমোশনের যোগ রয়েছে।
মালব্য রাজযোগের প্রভাবে ধনুরাশির কর্মপ্রতিষ্ঠানে নিজেদের প্রতিভার জন্য পরিচিত হবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, সেভিংস জিনিসটা করতে পারবে। কারণ যে নক্ষত্রগুলোতে শুক্র অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, রাহুর নক্ষ রাহু বলছি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্র যথেষ্ট ভালো। অপরদিকে শনি অবস্থান করছে যোগাযোগের ঘরে মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র উত্তর পূর্বা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। যোগাযোগের দিকটা ব্যাপক উন্নতি হতে যাচ্ছে এই ধনুরাশির। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। মোট কথা যথেষ্ট ভালো ফল পাবে, কিন্তু এর মধ্যেও কিন্তু রয়েছে, কারণ রাহুর সাথে যে জুতিটা করেছে এই জুতিটা শুক্রের জুতিকে কি বলা হয়, লম্পট যোগ বলা হয়। এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়, কারণ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ জিনিসটাও বাড়বে। রাহু এখানে তামসিক গুণটা প্রকাশ করবে আর শুক্র হচ্ছে সুখভোগ, এই দিকটা প্রকাশ করবে। তাহলে খরচাপাতি কিন্তু নিজের সুখভোগের জন্য খরচাপাতি হবে, তো খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, অতএব খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়, না তো পেটের অসুখজনিত, পেটজনিত সমস্যা, লিভারজনিত সমস্যা এগুলো কিন্তু দেখা দিবে। চতুর্থ ঘর থেকে বন্ধু বান্ধব জিনিসটাকে দেখা হয়। রাহু এখানটাতে শুক্রের সাথে লম্পট যোগ তৈরি করছে, এই চতুর্থ ঘর থেকে আবার বন্ধু বান্ধব জিনিসটাকে দেখা হয়। অতএব বন্ধু বান্ধবদের উপর বেশি ভরসা করা যাবে না, কারণ বন্ধু বান্ধবের উপর ভরসা করে কোনো একটা ব্যভিচারে লিপ্ত হয়ে গেল তাহলে তাহলে কিন্তু নিজের চরিত্রের উপর দাগ চলে আসবে। এই ধনুরাশির এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, বন্ধু বান্ধব থেকে সাবধান। সব কিছু ঠিক থাকবে কিন্তু চরিত্রকে আগে সব সব থেকে আগে ঠিক রাখতে হবে, কারণ রাহু কিন্তু তামসিক গুণটাকে বেশি প্রকাশ করবে আর শুক্র ভোগের দিকে চলে যাবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। বন্ধু বান্ধব সব ঠিক আছে, কিন্তু বন্ধু বান্ধব এই বললো তার কথায় যেতে হবে, এগুলো করলে কিন্তু মানে নিজের চরিত্রকে উপর দাগ চলে আসবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধানেই থাকতে হবে। এছাড়া নিজের ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করার জন্য সরকারি ঋণেরও সুবিধা পাবে, ঋণ পাবে এই সময়কালে শুক্রের এই উচ্চ অবস্থানে। এবং কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে এই সময়। মোট কথা ইনকামের একাধিক রাস্তা তৈরি হচ্ছে, এটা একদম ঠিক এই ধনুরাশির ক্ষেত্রে। তবে আমি তো আলোচনা করছি, দেখা গেলো এই শুক্রই আবার কারো জন্মকুষ্ঠিতে খারাপ হয়ে পড়ে রয়েছে, তাহলে তাদেরকে কিন্তু আবার উপাচার করতে হবে, ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও ভালো লোক রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে প্রত্যেক দিন গোমাতার সেবা করবেন। শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প, মা লক্ষ্মী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, এতে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়।
তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, আপনার এবং আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক, এটাই মন থেকে প্রার্থনা করি। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।